আসসালামু আলাইকুম। আজকে একটা এমন সত্য জানাবো, যেটা শুনে হয়তো আপনার চোখে পানি চলে আসবে। আপনি কি জানেন, জান্নাতে মাত্র একটাই না, আছে পুরো ৮টি দরজা, আর প্রত্যেকটা দরজার পেছনে লুকিয়ে আছে এক একটি মহান আমলের পুরস্কার। প্রথম দরজার নাম বাবুস সালাহ। এটা তাদের জন্য যারা জীবনের প্রতিটি সালাত সময় মতো আদায় করেছে, যত ব্যস্ততাই থাকুক না কেন। দ্বিতীয় দরজা – বাবুর রাইয়ান। এই দরজাটা শুধু রোজাদারদের জন্য, যারা রমজানে শুধু না, সারা বছর নফল রোজা রেখেছে আল্লাহর সন্তুষ্টির জন্য। তৃতীয় দরজা – বাবুল জিহাদ। আল্লাহর রাস্তায় যারা নিজেদের জীবনকে উৎসর্গ করেছে, তাদের জন্য খুলে যাবে এই দরজাটি। চতুর্থ দরজা – বাবুস সাদাকা। যারা নিঃস্ব হয়েও দান করেছে, যারা গোপনে প্রকাশ্যে আল্লাহর জন্যে নিজের সম্পদ বিলিয়েছে। পঞ্চম দরজা – বাবুল কাইমিনাল লাইল। যারা রাতের শেষ ভাগে তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়। ষষ্ঠ দরজা – বাবুল কাজিমিনাল গুইজ। যারা রাগ নিয়ন্ত্রণ করে, অন্যায়ের জবাব না দিয়ে ক্ষমা করে দেয়। সপ্তম দরজা – বাবুল তাওবা। যারা সঠিকভাবে তওবা করেছে এবং পাপ থেকে ফিরে এসেছে। অষ্টম দরজা – বাবুজ জিকর। যারা আল্লাহকে বেশি বেশি স্মরণ করত, তাদের জন্য খুলবে এই দরজা। বন্ধুরা, ভাবুন তো, আল্লাহ আমাদের জান্নাতে পৌঁছাবেন ইনশাআল্লাহ। কিন্তু আমরা কি কোনো দরজার উপযুক্ত হচ্ছি? আজ থেকেই প্রতিজ্ঞা করুন, কমপক্ষে এক দরজার উপযুক্ত হওয়ার চেষ্টা করব। হয়তো আল্লাহ তার রহমতে আমাদের ডাকবেন, হে আমার বান্দা, এই দরজা তোমার জন্য খোলা। যদি আপনার হৃদয়ে একটু কাঁপুনি লাগে, তাহলে ভিডিওটা শেয়ার করুন এবং কমেন্টে লিখুন, আল্লাহ, আমাকে জান্নাতের দরজা খুলে দিও। জাজাকাল্লাহ খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।